দীর্ঘদিন আত্মগোপনে থাকা চট্টগ্রাম নগরীর ভূমিদস্যু এবং পাহাড় খেকো হিসেবে খ্যাত সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা জহুরুল আলম জসিমকে রাজধানী ঢাকা থেকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিম। বুধবার দিবাগত রাত তিনটার দিকে রামপুরা থানার বনশ্রী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে জানা যায়। তবে গ্রেপ্তারের বিষয়টি আকবরশাহ থানা পুলিশ নিশ্চিত করলেও সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি পুলিশের পক্ষ থেকে। সাবেক এই কাউন্সিলর সরকারি খাস জায়গা, রেলওয়ের জায়গা দখল থেকে শুরু করে পাহাড় কেটে গড়ে তুলেছিলেন নিজের ত্রাসের রাজত্ব। নিজস্ব বাহিনী দিয়ে পাহাড় কেটে বানিয়েছেন আবাসিক প্লট, করেছেন বিভিন্ন স্থানে চাঁদাবাজির নিয়ন্ত্রণ। বিতর্কিত এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর হামলা, গুলি ও অর্থ দিয়ে সহায়তা সহ বেশ কিছু অভিযোগে একাধিক মামলা রয়েছে। চসিকে দু হাজার পনেরো সালের নির্বাচনে কাউন্সিলর হিসেবে জয়লাভ করেন জহুরুল আলম জসিম। এরপরেই পাহাড়ে অবৈধ বসবাসকারীদের বিভিন্ন সুযোগ সুবিধায় কাজ করে যাচ্ছিল জহুরুল আলম। বেলতলীঘোনায় অবৈধ ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের অধিকাংশই হাত বদলের মাধ্যমে স্থানীয় কাউন্সিলর জসিমের মাধ্যমে জমি কিনে সেখানে বসবাস করছেন। তার নিয়ন্ত্রণেই আকবরশাহ এলাকায় পাহাড় কাটা চলে। এজন্য এলাকা ভিত্তিক নিজের একটি বাহিনীও গড়েছেন কাউন্সিলর জসিম। তারা মূলত জসিমের প্রভাব খাটিয়ে সরকারি খাস ও রেলওয়ে পাহাড় দখল করে বিক্রি করে থাকেন। বেলতলীঘোনা এলাকায় স্থানীয় ইসমাইল, ফারুক, ইদ্রিস, সেলিম, বশির ও তোয়ান ওরফে সুমন কাউন্সিলর জসিমের অনুসারী হিসেবে পরিচিত। এদের মধ্যে ইসমাইল এসব কিছু তদারক করে থাকেন। অন্যরা পাহাড় কেটে জমি বিক্রি ছাড়াও বিদ্যুৎ ও পানি সরবরাহের ব্যবসা করে থাকেন। তাদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন স্থানীয় কাউন্সিলর জসিম। পাহাড়ে জায়গা দখল নিয়ে হতাহতের ঘটনায় মৃত্যু পর্যন্ত হয়েছে। তবে জসিমের ইশারায় ভুক্তভোগীরাই উল্টো মামলার আসামি হয়েছেন। দু হাজার পনেরো সালের আটাশে মে পাহাড় কাটার অভিযোগে কাউন্সিলর জসিমের বিরুদ্ধে মামলা করে পরিবেশ অধিদপ্তর। এছাড়া পাহাড় কাটার দায়ে দু হাজার একুশ সালের সাতাশে সেপ্টেম্বর কাউন্সিলর জসিমের স্ত্রী তাসলিমা বেগমকে বিশ হাজার টাকা জরিমানা করে অধিদপ্তর। দু হাজার বিশ সালের দশই আগস্ট আকবরশাহ থানার লেক সিটি আবাসিক এলাকা সংলগ্ন পাহাড় কেটে স্থাপনা নির্মাণের অভিযোগে কাউন্সিলর জসিমের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল পরিবেশ অধিদপ্তর। Junayed Hasan, Chattogram news.